Welcome back to my channel Megh Brishti. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে এলাম আবার অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখতে পাওয়া যাচ্ছে রবিবার। আজকের ভিডিওতে একটা স্পেশাল জিনিস দেখাবো। তার আগে আমার পেছনে যে মহিলাটাকে দেখতে পাচ্ছ, ঠিক আছে, ও আজকে দেখেছো কিরূপ, এই দেখো তিলক পড়েছে, গলায় মালা পড়েছে, এখন বাড়ির পেছন দিকে এসে ভিডিও বানাচ্ছে। তো সেইটাই তোমাদের সাথে
না না না, তোর এইদিকে কোথায় ছিল?
শেয়ার করবো শর্টসে, শর্টসে তোমাদের সাথে শেয়ার করবো। একটা ভিডিও ক্লিপ নিয়েছি কিভাবে লুকিয়ে লুকিয়ে ভিডিও করে। তারপর এখানে এই যে সবজি কাটা আছে, মনে হচ্ছে আজকে মাংস হবে। আর আর কোথা গেল এই যে আদা রসুন। এবার যাচ্ছি আমি রান্নাঘরের দিকে। তো দেখতেই পাচ্ছ রান্নাঘরের দিকে এসে গেছি। ওইখানে এইটা আমার আম্মু জান, না না সরি মা হয়, যাই হোক। এই যে এখন শাক রান্না করবে, এখন উনানটা ধরিয়ে নিল, এখন শাক রান্না করবে বলে শাক দিয়েছে। আর আজকে তুমি বলো মা, আমাদের বাড়িতে কে আসবে বলো, প্লিজ প্লিজ বলো কে আসবে, জোরে বলো। কার? তোমার মায়ের মাসিমণি আসবে, আর আমার ছেলেরও মাসিমণি আসবে। তো তোমরা ভিডিওটা সবাই দেখতে থাকো।
A few moments later.
মাছ কিনে এনেছে, না মাংস কিনে এনেছে, একটু দেখা যাক। বাবা এখন প্যাকেটটা খুলে নিচ্ছে। আর ওইদিকে দেখো কত সুন্দরভাবে উনুনটা ধরে গেছে। দেখি তো, ও বাবা আজকে তো আমাদের মাংস হবে, বাবা তো আজকে মাংস কিনে এনেছে। কিন্তু কিন্তু আমরা এক জায়গায় খেতে যাব, কিন্তু মাংস আমরা এখন খাবো না, আমরা সেবেলা মাংস খাবো। একবারে ধুয়ে নেবে। কি গো বাবা, লেগ পিস আনছো? জন্য লেগ পিস, মানে ভাই আবার লেগ পিস ছাড়া খেতে পারে না, তার জন্য এটা ভাইয়ের জন্য লেগ পিস। আর বাবার হাতে ওইখানে আরেকটা আছে, এখন বাবা ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। এই যে আরেকটা লেগ পিস। ঠিক আছে, আমাদের লেগ পিস দেখে লাভ নেই, কারণ আমরা তো সবাই আজকে খেতে যাব। সবাই নয়, আমরা ভাই বোন সবাই খেতে যাব। ওই তোর ভিডিও করা হলো?
আবার আসছে।
ভিডিও করা হলো?
কাল যাবো
হ্যাঁ ভিডিও করা হলো।
ও মা, বারবার যেটা না বলো তো যা করতেছে করো, ভিডিও যেন না ছাড়ে তুমি বলে দাও, ছাড়লে কিন্তু খারাপ হয়ে যাবে।
যাই এবার গিয়ে স্নান করে নিই, কারণ আমাদেরকে তো খেতে যেতে হবে। চলো। আর আমার ভাই এখন ড্রয়িং ক্লাসে গেছে, তো ও আসলে আমাকে নিয়ে আমার সাইকেলে করে যাবো, তো ভাইয়ের সাথেই নিয়ে যাবো আর কি। চলো এবার আমি স্নান টান করে ফ্রেশ হয়ে যাই, তারপর আমার ছেলেকে আবার স্নান করাতে হবে, স্নান টান করে ফ্রেশ হয়ে যাই। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ওই যে ওই যে ঝগড়া করে, কিন্তু ও অতটাও খারাপ নয় গো, অনেকটাই ভালো। দেখো আমি Nihar natural coconut oil use করি, ইউজ করি বলতে বড় ভুল কথা, এইটা আমি আমার সারে পেয়েছিলাম, তো এগুলো তেলগুলো মেখে তো শেষ করতে হবে, তার জন্য মেখে নিচ্ছি। আগে সবাই এইসবই তেল মাখতো, এখন সব সীসা, তারপরে সব কী সব ইন্দুলেখা টেখায় অনেক কিছু তেল বেরিয়েছে। আগে তো সব এরকম উত্তমের নারকেল তেল, না হলে নিহার ন্যাচারাল, না হলে জ্যাসমিন তেল, এই তিনটা তেলই সবাই আমাদের এখানে ব্যবহার করতো। আর এখন সব বাবা কী সব তেল বেরিয়ে গেছে, সেইটাই ব্যবহার করে সবাই। ঠিক আছে, আমি স্নান করে আসি।
Two thousand years later.
তাই এখন আমি খেয়ে নিচ্ছি চাউমিন টিফিনে, দারুণ হয়েছে, কিন্তু চাউমিন একটু রস ফস শুকিয়ে গেছে, রস নেই, ভালো হয়েছে। খাওয়া দাওয়া সেরে এখন আমি ছেলেকে স্নান করাতে বসেছি। আর এই যে গামলিতে জল, এটা রোদে পাক করা জল, মানে রোদে গরম করা জল, তো এটা দিয়ে আমি এখন স্নান করাবো। আর তার আগে ওরা মাথায় যে টিপটা আছে সেইটা আমি জনসন এই বেবি অয়েলটা দিয়ে ঘষে ঘষে টিপটা তুলবো, তারপরে আমি ওকে স্নান করাবো। আর এরকমভাবে রাখে আছি, কারণ আমার ছেলে প্যান্ট পরে নি, তার জন্য আমি এরকমভাবে এগেছি। একটু মুখটা দেখিয়ে দাও, ও এখন ঘুমিয়ে কাদা। এবার জলে বস করালে দেখবে উঠে যাবে, তারা দেখবে। এই যে হাতে তেল নিয়ে নিয়েছি, এবার তেলটা নিয়ে এরকম এরকম ঘষলেই টিপটা উঠে যাবে, টিপটা উঠে যাবে। দিয়ে তারপরে এই একটা পরিষ্কার কাপড় দিয়ে এরকম মুছিয়ে দিলেই সুন্দরভাবে টিপটা উঠে গেল। আর আগে দিয়েই তেল মাখানো আছে, আর এখন তেল মাখানোর দরকার নেই। আর আমার ছেলে এখন স্নান হয়ে গেছে, এখন ও গা মুছছে। উরি বাবারে, দেখো উঠে গেছে, জলে যা বস করালাম অমনি উঠে গেল। তার আগে এতবার ডাকা হচ্ছে, উঠার নাম নেই, জলে যাই বস করালাম অমনি উঠে গেল। মাথাটা ভালো করে মুছে নিচ্ছি।
ও মুখ দেখাতে চায় না। যাচ্ছি খেতে, যদি ভিড় থাকে তাহলে কিছু দেখাবো না, যদি ভিড় না থাকে তাহলে সবটাই দেখাবো। আমি এখন ভাইয়ের হিরো হন্ডাতে আছি, যাচ্ছি।
পিছনে ঘরটা বাড়ি
কত দূরে, তাড়াতাড়ি আসো। ওই যে আছে পিছনে বোন, দু বোন আছে, আমি ভাইয়ের সাইকেল আছি এই যে। আর আমার কাকিমা সে কত দূরে, দেখি দেখা যায় কিনা। ও কাকিমা বলে গান করতে, বাবা শখ কম নয়। কাকিমা গান করতেছে কিন্তু শোনা যাচ্ছে কিনা জানি না। আর ঐতিহ্য রেল ব্রিজ
লাল পোল
ওরফে লাল পোল। চলে যাচ্ছি এখন ব্রিজের তলা থেকে। এবার যদি একটা ট্রেন আসে খুবই খারাপ অবস্থা হয়ে যাবে, কিন্তু সামনে একটা বাইক আছে ভাই দেখে, সামনে একটু ঢাল আছে। ও উঠে গেলাম, বললাম না ভাইয়ের হিরো হন্ডাতে উঠেছি। আরও দুটো চিমনি ছিল কিছুদিন আগে, কিন্তু এখন আর নেই।
লাগিয়ে দিয়েছে চিমনি ভাঙা টিপটা
হ্যাঁ তিনটে দেখা যাচ্ছে, আরেকটা ওইদিকে চারটা, আর আর দুটো ছিল, সেটা ভেঙে দিয়েছে।
ছোটটা এখানে।
এটা আমাদের পাড়া শীতলা মায়ের মন্দির। তো এখানে কালকে গান হয়েছে, আর এখন আজকে ভোগ খাওয়ার নেমন্তন্ন ছিল, আর তার জন্যই এসেছি। আর বিশ্বাস করবে না, এত ভিড় এখানে, মানে দু পাড়ার তো এটা মন্দির, দু পাড়া মিলে একটাই মন্দির। তো এত ভিড় এত ভিড়, আমি চারটা পঙ্গত দাঁড়িয়েছিলাম, তারপরে গিয়ে একটু খেতে বসতে পেরেছি। বাবা এত ভিড়।
হ্যাঁ দাঁড়া, ঢাল আছে,
তো আমাদের খেলোয়াড় এখন খেলা দেখাবে, খেলোয়াড় নয় রাইডার।
দাঁড়া।
ও আর একটু একটু সামনে সামনে একটু।
তারপর এখন পার্সেল এসে গেছে দুটো, দুটো প্যান্ট ছিল, কার্গো প্যান্ট, আর একটা থ্রি পিসের সেট ছিল। তো অর্ডার করেছিলাম, তো সেটাই আজকে এসে গেছে। খেতে যাওয়ার আগে এসছে, কিন্তু আমি একটু পরে মানে খেয়েই এসে তখন দেখাচ্ছি আর কি। দুটোই খুব ভালো এসে, থ্রি পিসটা অতটাও ভালো আসেনি, তাও মোটামুটি ঠিক আছে। চলো এটা আমি এখন পরে নিয়েছি, তো আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। আজকের ভিডিও এতটুকুই, টাটা।